তো হেই হ্যালো হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another new video. Guys, আজকে আমরা খেললাম র্যান্ডম টিমমেটদের সাথে স্কোয়াড টুর্নামেন্ট। ভাই এই টুর্নামেন্টে ভাই প্রথম ম্যাচ মারা খাওয়ার পর লাস্ট দুই ম্যাচে এমন কামব্যাক দিছি ভাই, যা দেখলে তোমরা পুরো অবাক হয়ে যাইবা। হ্যাঁ ভাই, কামব্যাক তো দিছে, কিন্তু আমি দেই নাই, আমার টিমমেটরা দিছে। গাইস, বরাবরের মতো না হলেও আজকের এই টুর্নামেন্টের ম্যাচ ছিল তিনটা, বারমুডা, কালাহারি, প্রগটরি। আমাদের প্রথম ম্যাচ ছিল বারমুডা, আর প্রথম ম্যাচ বারমুডাতে কিন্তু আমরা মাইর খাইয়া যাই 10 নম্বরে। ভাই একটা কিলের সাথে কিন্তু আমাদের টিম ওয়াইপ আউট হয়ে যায়।
रुको जरा, सबर करो।
আমাদের দ্বিতীয় ম্যাচ প্রগটরি, প্রগটরিতে আমরা কিন্তু এই ম্যাচে কামব্যাক করে ফেলাই। শুধু কামব্যাক না ভাই, কামব্যাকের সাথে সাথে কিন্তু এই ম্যাচটা আমরা বুইয়াও করে ফেলি।
अभी मजा आएगा ना भिड़ो।
শুধু এই নয়, তারপরে আমাদের তৃতীয় ম্যাচ কালাহারি। তো কালাহারিতেও কিন্তু আমরা আরো সেরা লেভেলের কামব্যাক দিয়ে ফেলাই, আর সেরা লেভেলের কামব্যাকের সাথে তাও কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যায়।
সিস্টেম পার দেंगे।
ভাই ম্যাচের মধ্যে কিভাবে কি বিনোদন ঘটালাম, কিভাবে কি এই দুইটা ম্যাচ বরাবর কামব্যাক করলাম, সবকিছু জানার জন্য কিন্তু ফুল ভিডিও দেখতে হবে। তাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিও দেখা শুরু করো।
আজ একটা বিরাট ফাটাফাটি হয়ে।
ভাই বরাবর আমরা যেভাবে দুইটা ম্যাচ কামব্যাক করলাম, আর সেই কামব্যাকের মতো যদি তোমরাও ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে চলে যেতে পারো বিডি গেম করে। ভাই ওয়েবসাইটটি কিন্তু ট্রাস্টেড একটি ওয়েবসাইট, আর আমাদের এটা নিজস্ব একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কিন্তু তোমরা চাইলে ডায়মন্ড টপ আপ করতে পারো। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর পিন কমেন্ট করা আছে, যাও এন্ড টপ আপ করো। গাইস প্রথম ম্যাচ বারমুডাতে কিন্তু আমরা 11 নম্বরে মারা খেয়ে যাই। মারা খেয়ে কিন্তু আমরা চলে আসি দ্বিতীয় ম্যাচে, দ্বিতীয় ম্যাচ প্রগটরিতে। তো প্রগটরিতে আমরা ল্যান্ড করি মথ হাউসে। তো আমি না, আমার টিমমেটরা আর কি মথ হাউসে ল্যান্ড করে, আমি আশেপাশে একটু দূরে। এই দিক থেকে কিন্তু আমার একটা টিমমেটের নেটই নাই ভাই, শ্যাডোর কিন্তু নেটই নাই। কি আর বলার, আমাদের দুইটা টিমমেটের নেট আছে। তো এই জায়গা থেকে আমি টোকেন টাচ করার জন্য এই পাশে চলে আসি। তো এই জায়গা থেকে মথ হাউস থেকে আমরা লুট টুট কমপ্লিট করে আমরা চলে যাই সামনের দিকে। তো ভাই চলতে চলতে এই জায়গায় এসে দেখি এনিমি। ভাই আমি এই জায়গা থেকে ফুল ড্যামেজ দিয়ে দিই, কিলটা আমার টিমমেট নিয়ে যায়। তো প্যারা নাই, চিল। গাইস এই দিক থেকে আমাদের শ্যাডোর এই দিক থেকে নকডাউন করে দেয়, এইদিকে নাকি এনিমি রয়েছে। তো এই দিক থেকে ভাই গাছের কারণে ভাই আমি পাইতেছি না, আর এনিমিটা আমি দেখতেই পারতেছি না। তো এই জায়গা থেকে তাও চেষ্টা করতেছি জুম ইন জুম আউট কইরা। তো যদি এনিমি থাকে তাহলে তো দেখাবার কথা। যাই হোক, ওই এনিমিটাকে কিন্তু আমাদের সিফাত ভাই মাইরা দেয়। সিফাত ভাই মারার পর আমার টিমমেটকেও রিভাইভ করে দেয়। তো তারপরে আমরা সামনের দিকে চলে আসি, আর সামনের দিকে চলে আসতে না আসতে দেখি একটি এনিমি ভাই একটা এসিটি দিয়ে দিতে না দিতে কিন্তু আমার টিমমেটের কিলটা আমি চুরি করে নিয়ে নিলাম, কারণ আমি কিল চুরি করার জন্য সেরা। ভাই নিজেরটা নিজে বলে ফেললাম, যাই হোক প্যারানাই চিল। তো এই জায়গা থেকে সামনে নাকি ওর টিমমেটরা রয়েছে। তো আমার টিমমেটরা রাশ দিয়ে কিন্তু ভাই বরাবর দুইটা প্লেয়ারকে মেরে দিতে ভাই, হকার নাকি হকার বলিতে না বলিতে কিন্তু আমাদের 3 নাম্বার চাচাকেও ডাউন করে দেয়। তো প্যারানাই চিল, যেহেতু আমার টিমমেটরা আছে, গণ্যমান্য টিমমেটরা কিন্তু তাকে আবার রিভাইভটা করে দেয়। ওই যে উপরের দিকে ভাই তার প্লেয়াররা চলে গেছে। তো এই জায়গা থেকে আমার টিমমেটরা বলতেছি ওর প্লেয়ারগুলো উপরের দিকে চলে গেছে ভাই লঞ্চ প্যাড মাইরা। তো এই দিক থেকে আবার আমার টিমমেটরা লঞ্চ প্যাড মাইরা কিন্তু অলরেডি রাশের ভিতরে ঢুকে যাইতেছে।
তো একে একে কিন্তু ওরা ঢুকতেছে, লাস্টের দিকে আমি ঢুকবো এই চিন্তা ভাবনা নিয়ে আমিও চলে যাই সামনের দিকে। ভাই এই জায়গায় একটা বিনোদন ঘটে, দেখো ভাই এক নাম্বার লঞ্চ প্যাড মারে ভাই, লঞ্চ প্যাড মারিতে না মারিতে ভাই তার নেটের অবস্থা দেখো ভাই, লঞ্চ প্যাড মারছে কোথায় আর তারে ফালাই দিছে কোথায় ভাই, কি আর করার। তো এই জায়গা থেকে ভাই আমি আবার লঞ্চ প্যাডটা মারলাম ভাই। এই ম্যাচটাতে ভাই প্রচুর নেট খারাপ ছিল, শুধু আমার না ভাই আমার টিমমেট সবারই। এই ম্যাচটা যে কেমনে কি কামব্যাক করলাম বরাবর দুইটা ম্যাচ ভাই তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তো এই দিক থেকে কিন্তু আমাদের মনেস্টার আর শিবাত কিন্তু ঢুকে গেছে, ঢুকার পরে কিন্তু এই দিক থেকে ভাই আমাদের মনেস্টারের উপর প্রচুর পরিমাণে ইয়া দিতেছে, কিন্তু প্যারা নাই, সিবাত কিন্তু অলরেডি একটাকে ডাউন করে দিয়েছে, তো দুইটাকে ডাউন করে দিয়েছে ভাই। আর একটা প্লেয়ার আছে, ও মাই গড ভাই কিলটাই পুরা ওর টিমটাকে ওয়াইপ আউট করে দিল ভাই। তারপর আমার টিমমেটকে বলতেছি ভাই তোমরা সবাই জিপ লাইন আসো, জিপ লাইন ধরে আমরা সেফ জোনের দিকে চলে যাই, ওই দিক থেকে যাইলে কিন্তু আমরা মারা খাইতে পারি। তো এই দিক থেকে ভাই সফলভাবে কিন্তু আমি জিপ লাইন দিয়ে যাইতেছিলাম, কিন্তু আমার টিমমেটরা ভাই এক একজন রয়েছে এক একটু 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 দূরে, তাই তাদের আসতে ভাই সময় লাগবে ভাই। আমি এই জায়গা থেকে নাইমা ভাই একটা ভুল করে ফেলাই, তো নাইমাও ভুল করি না ভাই, এই জায়গা থেকে আমি চলে যাই সামনের দিকে ঘরে। তো পজিশনটাও কিন্তু সব কিছুই ঠিক ছিল, কিন্তু আমার রাশাররা আসতে কিন্তু একটু দেরি করে ফেলায়, যার কারণে কিন্তু একটা প্রবলেম এবং বিনোদন যেটাই বলবো না কেন একটা হয়ে যায় ভাই। আমি আসতে না আসতে দেখো ভাই একটা গাড়ি থেকে ভাই একটা টিম কিন্তু অলরেডি চলে আসে। তো এই জায়গা থেকে আমাকে কিন্তু ক্যারেক্টারটা মাইরা দেয় ভাই, একটা শটও ভাই আমি লাগাইতে পারতেছি না। এই দিক থেকে আমার পিছের দিকেও এনিমি ঢুকে গেছে, সামনের দিকেও এনিমি ঢুকে গেছে, করার কিছু নাই। তো এই জায়গা থেকে কিন্তু আমাকে মাইরা দেয় ভাই। এখন যেহেতু আমার মাইরা দিছে তার মানে এখন হবে রিয়াকশন ভাই। এদিকে রয়েছে কিন্তু আমাদের শ্যাডো, তো এখানে শ্যাডো কিন্তু উড়াদুরা ভাই ট্রোগন নিয়ে যাতায়াত করতেছে ভাই, তার কাছে রয়েছে ট্রোগন আর উইট পিকার। তো দেখা যাক ভাই ট্রোগন দিয়ে ভাই উড়াদুরা চার্জ করতেছে, কিন্তু বাট এনিমি নাই। তো এনিমির কাছে চলে আসছে কিন্তু এনিমি প্যাক করে লাইছে। তো এই দিক থেকে শ্যাডোর কাছ থেকে দেখবো একটা ড্রাগন ফ্রিজ, তো ড্রাগন ফ্রিজ দিয়ে কিন্তু অলরেডি একটি প্লেয়ারকে নকডাউন করে দিয়েছে। তো প্লেয়ার চলে আসছে, তার কাছে রয়েছে ট্রোগন, সামনে রয়েছে একটা এনিমি, ট্রোগন দিয়ে যাতা ভাই ফুল টিমটাকে ওয়াইপ আউট করে দিয়েছে ভাই। ফাইনালি কিন্তু শ্যাডোর তিনটে এলিমিনেশন বের হয়ে যায়, আর এলিমিনেশনের সাথে ভাই তাকে কিন্তু ফুল টিমটাকে ওয়াইপ আউট করে দিয়েছে। তারা কিন্তু ভালো একটা পজিশনে রয়েছে, অপোনেন্ট থেকে কিন্তু প্রেসার ক্রিয়েট করতেছে। তো এই দিক থেকে দেখা যাক সিপাদের কাছ থেকে কিন্তু আমরা ভালো কিছু আশা করতেছি। সিপাদের কাছে রয়েছে চার চারটা এলিমিনেশন, এদিকে থেকে কিন্তু আমাদের মনেস্টারের তিনটে এলিমিনেশন, মোটামুটি আমাদের কিল ফিডটা কিন্তু ভালো রয়েছে। তো পজিশন এবার আনতে পারলে কিন্তু হয়ে যাবে। ওই দিক দিয়ে গেলে কিন্তু মারা খাইবে, এই জন্য কিন্তু আমি বললাম যে এদিক দিয়ে আসো। তো তার জন্য কিন্তু আমার টিমমেটরা এই দিক দিয়ে আসতেছে। তো এই দিক দিয়ে আসতে আসতে দেখে সামনের দিকে একটা এনিমি রয়েছে, তো এই দিক থেকে ভাই দেখো রাশ করে দিতেছে। এই দিক থেকে কিন্তু মনেস্টারের রাশ দেখতে পাচ্ছেন, মনেস্টার কিন্তু ড্যামেজও দিয়ে দিছে ভাই। এই জায়গা থেকে লঞ্চার ইউজ, তো ফাইনালি কিন্তু রাশ করে দিতেছে। দেখা যাক, ও ভাই ফাইনালি কিন্তু মনেস্টার টিমটাকে বললে ওয়াইপ আউট করে দিছে, তারা কিন্তু চার চারটা এলিমিনেশন বের হয়ে গেছে। তো এখন শ্যাডো রয়েছে, তো শ্যাডোর সামনেও রয়েছে কিন্তু একটি টিম রয়েছে। তো অপোনেন্ট থেকে কিন্তু ডেঞ্জার মেরে দিছে ভাই, ডেঞ্জারে কিন্তু ভাই ড্যামেজ খাইতেছে অপর পর। তো এদিক থেকে কিন্তু আমাদের সিবাত ভাই ডক্টরই চালাইতেছে ভাই, ডক্টরই ভাই ট্রিটমেন্ট করতেছে সিবাত ভাই কি করার। তো এই জায়গা থেকে ডেঞ্জার মারছে, তাদের কাছে কিন্তু ভালো কভারও নাই, উপর থেকে কিন্তু তাদের ডেঞ্জারে ড্যামেজ খাইতেছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু ডেঞ্জারটা চলে যায়, তারপর কিন্তু তারা লঞ্চ প্যাড কিনে নেয়, যেহেতু একটা টিমের উপর রাশ করাই লাগতে পারে। তো লঞ্চ প্যাডটা কিনে কিন্তু ভালো একটা কাজ করে, কিছুক্ষণের মধ্যেই দেখো লঞ্চ প্যাডটার ইউজও হয়ে যায়। তো এই জায়গা থেকে ভাই দেখো ভাই এইদিকে উপরের দিকে রয়েছে একটা টিম, নিচের দিকে রয়েছে একটা টিম। তো এই জন্য এখনো কিন্তু 9-9টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে। তো দেখা যাক এই দিক থেকে কিন্তু উইনস্টার দিয়ে কিন্তু অলরেডি সিপাত একটি প্লেয়ারকে নকডাউন করে দিয়েছে। এদিক থেকে মনস্টারের চার্জ করতেছে, কিন্তু মনস্টার ভাই ওয়ালের কভারে চলে গেছে। তো এই জায়গা থেকে বোম লঞ্চার মাইরা দিছে। তো লঞ্চার মারার পরে ভাই কোনো প্রকারের কিন্তু কাজ হইতেছে না, লঞ্চারে কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে। এদিক থেকে শ্যাডোর কাছ থেকে দেখতেছি ক্যারেক্টার স্কিল ইউজ, তো কোনো কিছু প্যারা নাই চিল। তো এই জায়গা থেকে তারা ভালো পরিমাণে তাদের সর্বোচ্চটা দিয়ে পারফরমেন্স করতেছে। অপোনেন্ট থেকে কিন্তু সিবাতকে নকডাউন করে দেয়। তো এই জায়গা থেকে একটা ওয়াল মারে কিন্তু ফাইনালি সিবাতকেও রিভাইভ করে দেয়। নিচ থেকে কিন্তু তাদের উপরে চার্জ করতেছে, এই দিক থেকে কিন্তু একটা পেট মারা দেয়। তো পেট মারার পরে ধরা ভাইয়া যায় ভাই এই জায়গায় কিন্তু সিঙ্গেল একটি প্লেয়ার রয়েছে। তো সিঙ্গেল প্লেয়ারটার উপরে কিন্তু এদিকে ফাইনালি কিন্তু রাশ করে দেয়। এদিক থেকে কিন্তু শ্যাডো লঞ্চ প্যাড ইউজ করে কিন্তু ফাইনালি ঢুকে গেছে। ঢোকার পরে কিন্তু এই জায়গা থেকে এসএটির চার্জ, ট্রোগনের চার্জ, ভাই ফাইনালি টিমটাকে ওয়াইপ আউট করে দিয়েছে ভাই। তারও কিন্তু চার্জারটা এলিমিনেশন বের হয়ে গেছে। তার মানে ভাই আমাদের কিন্তু ফুল ভাই ফুল প্রেশারে রয়েছে, আর ফুল টিমটাকে কিন্তু ভালো পরিমাণে একটা এলিমিনেশন বের করতে পারছি। কিন্তু আমাকে কিন্তু আগেই চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে। তো এই দিক থেকে মনেস্টারের নকডাউন, এই দিক থেকে সিপাতের নকডাউন, ও মাই গড ভাই, আর মাত্র এই জন্য 5টা প্লেয়ার রয়েছে। তো 3 ভার্সেস 2 সিচুয়েশন দেখা যাক। তো এখন কিন্তু 3 ভার্সেস 2 ব্যাটেল। এই দিক থেকে কিন্তু সিবাত কিন্তু রাশ করতেছে, অন্যদিকে মনেস্টার আর শ্যাডো। দেখা যাক এই দিক থেকে সিবাতের কাছে কিন্তু একটি প্লেয়ার অলরেডি রাশ করে দিয়েছে, তার হাতে রয়েছে অন শটার, কিন্তু না ভাই তাকে কিন্তু ফুললি ড্যামেজ ভাই, ফুললি ড্যামেজ করে দিয়েছে। তো দেখা যাক অপোনেন্ট থেকে গিয়ে কিন্তু তার একটি প্লেয়ারকে নকডাউন করে দিয়েছে। মনেস্টারের charge, oh my god, it's a booyah booyah booyah.
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ভাই শরীরে মোটামুটি হুদয় বাবা সেনা ভাই পুরোপুরি ভাব চলে আসছে। কারণ ভাই প্রথম ম্যাচে মারা খাওয়ার পর তো আমার টিমমেটের কনফিডেন্স একেবারেই লো হয়ে গেছিলো, কিন্তু ভাই এই ম্যাচটা বুইয়া হওয়ার পর আমার টিমমেটের কনফিডেন্স আরও বাইরে গেছে। কি আর করার ভাই, আমাদের দ্বিতীয় ম্যাচ চলে আসলাম ভাই, দ্বিতীয় না সরি সরি তৃতীয় ম্যাচ কালাহারিতে। তো আমরা ল্যান্ড করতেছি দা মেজের দিকে, আমার টিমমেটরা দা মেজের দিকে নামছে। আমি যেহেতু সোনাইপার প্লেয়ার তাই আমি নামলাম ভাই একটু দূরে।
কয় কি?
আরে ভাই এটাই বাস্তব, আমি চালাই আবার এই ম্যাচে সোনাইপার ভাই। এই ম্যাচে না ভাই তিনটা ম্যাপই কিন্তু আমি সোনাইপার চালাইছি, যার কারণে ভাই আমার পারফরমেন্স আরো ডাউন। তো এই ম্যাচটা হয়েছিল আমাদের 11টা বাজে। তো 11টা বাজে কিন্তু আমাদের অরাশোনা বাবু অন্য একটা ম্যাচে জয়েন করে দেয়, যার জন্য কিন্তু আমাদের শ্যাডো চাচা কিন্তু তাকে পায় না, যার জন্য আমাকে ফোন দিয়ে বললো তাড়াতাড়ি গেমে আসো, তোমার সোনাইপার চালাইতে হইব, আমাদের টিমে সোনাইপার প্লেয়ার নাই, আমাদের টিম না তো আমরা একটা ম্যাচ রাখছি, ওই ম্যাচে সোনাইপার প্লেয়ার নাই, তুমি চালাইবা সোনাইপার। তো আমি বললাম আসতেছি, আমার যেহেতু কোনো কাজ নাই আমি চলেই আসতেছি। ভাই স্নাইপার চালাইতে আইসা ভাই আমি দুইটা ম্যাচে স্নাইপারই পাই নাই, আমি লাস্ট ম্যাচ কালাহারিতে স্নাইপার পাইছি, আর ওপোনেন্টে কিন্তু উপরে টিম রয়েছে। তো এই জায়গা থেকে আমি পেয়ে যাই ডাবল BSK 94। তো এই জায়গা থেকে ভাই আমি উড়াদুরা বানান দেওয়ার উদ্দেশ্যে আমি চলে যাই সামনের দিকে। তো এই দিক থেকে ভাই আমাকেও কিন্তু দেখা পালায়, আর দেখার পর কিন্তু এই জায়গায় আমাকে পিছনে ডেঞ্জার জোন মাইরা দিছে, ডেঞ্জার মাইরা কিন্তু ওরা অলরেডি রাশে ঢুকতেছে ভাই। এই জায়গা থেকে ভাই দেখি আমার সামনের দিকে ভাই এনিমি যাইতেছে ভাই, ওকে আমারে দেখে নাই নাকি ভাই, বুঝলাম না ভাই, বাইরে হইতেছে নাকি? আমার কাছে যেহেতু সাইলেন্সার আছে আমি পিক দিতেছি ভাই, আমারে মারতেছে না ভাই, এটা কোনো কথা? তো ও মনে হয় স্নাইপার প্লেয়ার আমার যেটা মনে হইতাছে ভাই, নাহলে ও এই জায়গায় একা কি করে। তো এই জায়গা থেকে ভাই স্নাইপার প্লেয়ারই তো রিয়েলি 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 এক শট এক শট বাইরে বাইরে দুই শট ভাই, একটা কিন্তু ফাইনাল ডাউন করে দিছি ভাই, ডাউন করছি ঠিকই, কিলটা কিন্তু কনফার্ম করি নাই। উপরে দেখি আমার টিমমেটকে নকডাউন করে দিছে, সেই উদ্দেশ্যে কিন্তু আমি এই জায়গা থেকে হুক গান মাইরা কিন্তু আমি চলে যাই উপরে ভাই। উপরে যাই সেই এনিমির বিচি ফাটাবার উদ্দেশ্যে চলে যায়, না না ভাই এদিক থেকে আমারটাই ফাটাই দিতে লইছে ভাই। তো এই জায়গা থেকে একটা অল মাইরা দেয়, অল মাইরা ভাই মেডিকেট করতে না করতে আমার প্রোওয়ালা টিমমেটরা কিন্তু সেই প্লেয়ারটাকে ডাউন করে দেয়। ভাই কি আর করার, এই জায়গা থেকে আমি কিলটা কনফার্ম করার উদ্দেশ্যে আমি zoom in zoom out shot দিতেছি, কিন্তু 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 ভাই আমার টিমমেট জায়গায় কিলটাও কনফার্ম করে দেয়। আর কনফার্ম করিতে না করিতে ভাই এই জায়গা থেকে ভাবছি আমি প্লেয়ারগুলো শেষ হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের একটা প্লেয়ারকে নকডাউন করে দেয় ভাই। এই জায়গা থেকে আমি বিএসকে একটা শট কানেক্ট করে দেই, আর দ্বিতীয় শট দিতে না দিতে অল মাইরা দেয়। যেহেতু আমি নতুন স্নাইপার ভাই কি আর করার, তো আমি শটই কানেক্ট করতে পারতেছি না ভাই। একটা কানেক্ট করি, আবার 3 বছর পর আর একটা কানেক্ট করি ভাই। তো বিনোদন ভাই এই জায়গা থেকে আমি আর একটা শট কানেক্ট করে দিই, আমার টিমমেট কিন্তু ইজিলি কিলটা নিয়ে নেয়। আর ভাই আমার কিলটা আগের বার কিলটা ভাই কিন্তু আসে নাই ভাই, ওই জায়গা থেকে ভাই কনফার্ম না দিয়ে আসতে না আসতে কিন্তু ওর টিমমেট ভাই ওই জায়গায় ছিল, ওইটা তো আমি দেখি নাই। তো ওর টিমমেটটা কিন্তু আগে রিভাইভ করে দেয়। তো এই জায়গা থেকে ভাই আমার উপর থেকে মাইরা দেয়। তো মাইরা দিতে দিতে ভাই এই জায়গা থেকে প্যারানাই চিল, আমাদের শ্যাডো চোচায় থাকতে আমি কোনো ভয় করি না, কারণ শ্যাডো চোচায় আমাকে রিভাইভটা করে দেয়। তো রিভাইভ করিতে না করিতে আমি যখন পিছের দিকে চলে যাই, ওই দিক থেকে রাশ করে দেয়, আর রাশ করে ভাই আমার টিমমেটের হাতে বাস খেয়ে যায়। ভাই এই জায়গা থেকে এনিমির হাসাহাসি করে কোনো লাভ নেই। এই জায়গা থেকে উপরে দেখি আমার টিমমেটরা মারতেছে ভাই, এই উদ্দেশ্যে ভাই আমার হাতে ছিল হুক গান, আর হুক গান মারা যখনই আমি উপরে দিকে উঠি ভাই আমার বিচি ফাটাই দেয় ভাই। আবার ডাউন হওয়ার পর আমার টিমমেট কিন্তু স্কোয়াডটাকে ওয়াইপ আউট করে দেয়, আর ওয়াইপ আউট করার পর আমাকে যা বলে।
আল্লাহ কথা হনে না, নিজের মতে চলে সবাই কাউরে গোনে না।
যাই হোক গাইস, আমার টিমমেটরা চোর হলেও কিন্তু লোকগুলা ভালো আছে ভাই। একে একে কিন্তু আমরা তিনজনই চলে আসে ভাই, তিনজনই রিভাইভ করার জন্য চলে আসছে। তো তিনজন চলে আসলেও কিন্তু একজন আমাকে ফাইনালি রিভাইভটা করে দেয়। আর রিভাইভ করার পর ভাই এই জায়গা থেকে মেডিকেট মাইরা যাইতে না যাইতে ভাই তো আমার জয় বাংলা করে দেয়। তো বেড়া নাই চিল, জয় বাংলা করিতে না করিতে আবার আমার টিমমেটরা এই জায়গা থেকে ভাইগা এসে কিন্তু অলরেডি রিভাইভটা করে দেয়। তো রিভাইভটা করার পর আমি আবার এই জায়গা থেকে নাইমা যাই। তো আমার হাতে ছিল বিজন, তো বিজন এই জায়গায় একটা ছিল বিজন। তো এই জায়গা থেকে আমরা পেয়ে যাই প্যারাফয়েল। তো প্যারাফয়েল পাওয়ার পর সামনে রয়েছে তো ড্রপ। তো এদিক থেকে আমার টিমমেটরা বলা বলি করে যে যদি এসবিডি ওয়াই পাই তাহলে আমি নিব, আর একজন বলতেছে এইটা পাইলে আমি নিব, ওইটা পাইলে আমি নিব। তো আমি এই জায়গা থেকে চলে আসি, চলে আসার পর ভাই আমি এসবিডি নর্মালটা পেয়ে যাই। তো ফাইনালি ম্যাক্স হওয়ার পর ভাই এই জায়গা থেকে পেয়ে যাই AWMOY ভাই, কে কার্ডটা নেয় আমি পেয়ে গেলাম ভাই। তারপর আমরা তৃতীয় নাম্বার জন্য আমরা চলে আসি সার্কেলের মধ্যে। এমন সময় দেখি অপোনেন্ট থেকে একটি টিম ঢুকতেছে। তো এদিক থেকে কিন্তু আমার টিমমেটরা ভাই উড়া দুরা উপরে উপরে টুপরে উঠে যাইতেছে, তো রাশ করতেছে। তো আমি এই জায়গা থেকে একটা স্নাইপার আছে আমার, যেহেতু আমি এই জায়গা থেকে বসে যাই ভাই একটা শট কিন্তু লাগাইতে পারলাম না। তো এই জায়গা থেকে স্কোপ অন করে বসে আছি, কখন আসবে আর কখন লাগাবো, কিন্তু ভাই ওরা আসতেই আসে না। তো এদিক থেকে শ্যাডো রাশ করে দিছে অলরেডি, কিন্তু মনস্টার একটি প্লেয়ারকে ডাউন করছে। এদিক থেকে লঞ্চ প্যাড দিয়ে একটা প্লেয়ার ঢুকছে। তো ভাই এক শট ভাই লাগতেছে না কেন ভাই। এদিক থেকে এসবিডি দিয়ে কিন্তু আমি ভাই দুইটা শট কানেক্ট করে দিছি।
ও প্রায় ভাই 120-এর মতো ড্যামেজ খেয়ে গেছে। আর স্নাইপার দিয়ে যদি আমি একটা শট দিই তাহলে কিন্তু প্লেয়ারটা ডাউন হয়ে যাবে। ও অপোনেন্টে বাইরে আছে ভাই, ফাইনালি কিন্তু নকডাউন। ভাই নকডাউন তো হয় নাই, ফুল টিমটাই ওয়াইপ আউট হয়ে গেল ভাই। এই বেচারাই ছিল ওই টিমের লাস্ট ভরসা, কিন্তু আমি ভরসাটাকেই কিন্তু অরসা করে দিলাম ভাই। টিমটাকে ওয়াইপ আউট করে দিয়ে একবারে খারাপ কাজ করি নাই, কারণ ও ছিল ভাই স্নাইপার প্লেয়ার। এই জায়গা থেকে ও লুট বক্সে যখনই আমি চলে আসি, আসার পরে ভাই দেখি ও লুট বক্সে রয়েছে BSK 94 ভাই BSK 94টা নিয়ে নিলাম। এখন মোটামুটি আমার কাছে দুইটা স্নাইপার রয়েছে। তো উড়াদুরা মারার উদ্দেশ্যে আমরা উপরে চলে যাই ভাই। উপরে আসতে না আসতে এদিক থেকে কিন্তু শ্যাডো অলরেডি রাশের দিকে চলে গেছে। তো রাশের দিকে চলার পর ভাই এই জায়গা থেকে ভাই ওর কাছে নাকি প্লেয়ার রয়েছে। তো আমি এই জায়গাতে স্নাইপার দিয়ে ভাই এম করতেছি, এনিমিটা ভাই কোনো প্রকার পিকি দিতেছে না, যার কারণে ভাই আমি একটা স্নাইপারের শটও দিতে পারি নাই ওরে। তো না দিতে না দিতে এই জায়গা থেকে মনেস্টার আর শ্যাডো ঢুকে গেছে। তো এই জায়গা থেকে কিন্তু মনেস্টার লঞ্চ প্যাড ইউজ করে কিন্তু রাশে ঢুকে গেছে। তো আমি ভাবলাম আমি এই জায়গা থেকে জোনের মধ্যে থেকে কি লাভ, তো আমি এই জায়গা থেকে লঞ্চ প্যাড দিয়ে কিন্তু আমার পজিশন অবধি চলে যাই। তো ভাই ঠিকঠাকভাবে আমি পজিশন অবধি যাইতে পারলাম না, যাই হোক যাইতে না যাইতে কিন্তু এই দিক থেকে ভাই আমার এনিমি দেখা পালায়। তো এই দিক থেকে কিন্তু আমার অবস্থা পুরোই টাইট করে দিছে। তো আমি ভাবলাম এই জায়গায় থাকলেই লস, এই জায়গা থেকে ওয়াল টল মাইরে আমি সামনের দিকে একটা ভালো একটা পজিশনে চলে গেলাম। তো চলে যেতে না যেতে ভাই ওই জায়গায় কিন্তু একটা স্কেলার মারছে, আমি ওই জায়গায় থাকলে কিন্তু ইজিলি মারা খাইয়া যেতাম। তো ভালো একটা কাজ করছি, এই জায়গায় চলে আসলাম, কিন্তু আইসাও লাভ নাই ভাই, এই জায়গায় আবার একটা ক্যারেক্টার মাইরা দিছে। আমার এসপির অবস্থা ভাই পুরাই বাজে, উপরে ডেঞ্জার। তো এই জন্য এখন কিন্তু 8টা প্লেয়ার রয়েছে, আমরা রয়েছি 4টা প্লেয়ার, অপোনেন্টে রয়েছে 4টা প্লেয়ার, মানে 4 ভার্সেস 4 ব্যাটেল। এই দিক থেকে কিন্তু আমার টিমমেটরা ফুললি ঢুকে গেছে, আর ওই টিমটা রয়েছে ভাই আর্সেনালের মধ্যে। তো এই দিক থেকে রাশ করে দিছে আমার টিমমেটরা ভাই, একের পর এক প্লেয়ার ডাউন করতেছে। আমাদের কিন্তু একটা প্লেয়ারকে নকডাউন করে দেয়, নকডাউন করে ভাই মনেস্টারে নকডাউন করে দিছে ভাই। ভাই এমন সময় আমার নেট চলে যায় ভাই, মুহূর্তের মধ্যে ভাই নেট আসতে না আসতে ভাই দেখে আমার হয়ে যায় বুইয়া ভাই। তো ভাই দেখলাই তো আমাদের রাশাররা ভাই কি লেভেলে ডমিনেট করে খেলছে ভাই। এই জায়গায় কিন্তু আমার সম্পূর্ণ হাত ছিল আমাদের রাশাররা, মানে শ্যাডো, এক কথায় শ্যাডো মনেস্টার সিফাত তিনজনই কিন্তু ভালো খেলছে। যদিও আমি স্নাইপার দিয়ে ভালোভাবে ব্যাকআপ দিতে পারি নাই, তারপর কিন্তু তাদের সর্বোচ্চটা দিয়ে ট্রাই করে যথেষ্ট পরিমাণ ভালো খেলছে। তো যাই হোক গাইজ, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা। তো নেক্সট টাইম আরো ভালো ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর আজকের মতো বিদায় নিচ্ছি, এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।